সকল মায়েদের হাতের রান্নাই খুবই মজা। প্রতিটি সন্তানের কাছেই তাদের মায়ের হাতের রান্না খুবই মজা হয়, সেটা হোক শাশুড়ি আর হোক মা। আমার কাছে মা আর শাশুড়ি দুজনই সমান। আমার মাও যখন রান্না করে অনেক টেস্টি হয়, আমার শাশুড়িও যখন রান্না করে অনেক মজা হয়। তো আজকে শ্বশুরবাড়িতে আসলাম যখন, আমার শাশুড়ি গুঁড়া মাছ রান্না করে দিবে আমি মালয়েশিয়া নিয়ে যাওয়ার জন্য, সাথে ট্যাংরা মাছ যেটা আমার খুবই পছন্দ। সেই ভিডিওটি আজকে আপনাদের সাথে শেয়ার করছি।
হচ্ছে ইয়া মাছ, কি জানো, চাপিলা মাছ।
চাপিলা গুঁড়া, এই যে এই সব এই সব
এটা হচ্ছে পেঁয়াজ আর জিরা বাটা আর পেঁয়াজ,
এই যে গোলমরিচ
ধনিয়ার গুঁড়া, হলুদ গুঁড়া।
গুঁড়া দিয়ে।
এটা হচ্ছে ছোট মাছ দিয়ে টক না?
হ্যাঁ,
আর বড় মাছগুলো কি দিয়ে রান্নবেন? যে
বড় মাছি আমি রান্ধুম।
সেম, মানে এটা একটা স্বাদ, ওটা একটা স্বাদ।
হ্যাঁ, এই আমার কোনো টক দিব কোনো যদি এমনি
আচ্ছা, একটু পানি আর লেবু পাতাগুলো না?
লেবু দিলে বাস করবো,
হুম,
লেবু দিলে বাস করবো। এই যে আর পানি কমলে এরপরে আমি দিব, আমি না করে
হ্যাঁ, না
না করে।
তো আজকে আমার শাশুড়ি গুঁড়া মাছ রান্না করতেছে, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। আসলে ভিডিও ওভাবে করতে পারিনি, তার জন্য যতটুকু করতে পেরেছি টুকটাক অতটুকুই আমি জাস্ট আপলোড করে দিয়েছি। আমার শাশুড়ি গুঁড়া মাছ আর হচ্ছে বড় মাছ রান্না করছে। এগুলো হলো চাঁদপুরের নদীর মাছ, তো আমার ননাস কিনে এনেছিল, আমার শাশুড়ি সুন্দর করে রান্না করে দিচ্ছে। আমি মালয়েশিয়াতে নিয়ে যাব, আমার ননাসের হাজব্যান্ডকে কিছুটা দেবো আর হচ্ছে আমার হাজব্যান্ড কিছুটা খাবে। তো আমার শাশুড়ির রান্না কিন্তু খুব মজা হয়। আমি বেশি খাওয়া হয় নাই যেহেতু মালয়েশিয়াতে থাকি, তো যেগুলোই খেয়েছি মাশাআল্লাহ অনেক ভালো। তো তার জন্য আজকে মা সুন্দর করে রান্না করে দিচ্ছে, আর বাকি রান্না যেগুলো সেগুলো আমি করব।
ফ্রেশ লাগে।
দিয়ে দিলাম। যদি গুটি মাছ ঝাল না হয় তাহলে একটু গোছ ব্যাংকে নিয়ে খাইতে।
হুম। হ্যাঁ, খাইব না।
আমার শাশুড়ি সকল রান্নার পরে জিরা বাটা আর হচ্ছে একটু পেঁয়াজ বাটা রান্নার পরে দেয়। এটা হচ্ছে তাদের দেশি স্টাইলে রান্না করে। সো আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন।